হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল বাইশে জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ আপনাদের কেমন যাবে আপনাদের জন্মরাশি অনুযায়ী। তো আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। এই কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। যারা কর্কট রাশি বা cancer সাইনের মানুষ রয়েছেন, আগামী বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ এই সময়টার মধ্যে আপনি দেখতে পাবেন এমন কিছু আপনার জীবনে ঘটবে যা আপনি হয়তো কখনো কল্পনা পর্যন্ত করতে পারেননি। হয়তো বাস্তবে এমন ঘটনা ঘটতে পারে আপনি হয়তো বুঝতে পারেননি। এমন কিছু ঘটনার সাক্ষী আপনি হয়তো এই সময়টাই হতে পারেন। বিশেষ সাবধানে চলার চেষ্টা করবেন। প্রথমেই আমরা যদি স্বাস্থ্যের দিকটা দেখি তাহলে বলতে হয় স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু উপযুক্ত সময়। এই সময়টাই আপনাকে কোনো বড় সমস্যা মোকাবিলা করতে হচ্ছে না, বড় স্বাস্থ্য সমস্যা আসছে না। ভালো সময়ের সৎ ব্যবহার করুন। সময় যথেষ্ট ভালো, তবে আপনার কাছে মানুষদের সাথে একটা তাজা বাতাস আপনি উপভোগ করুন, শরীর স্বাস্থ্য আরও ভালো হয়ে যাবে। তবে আপনি যদি কোনোভাবে আর্থিক সমস্যার সম্মুখীন হন তাহলে এই সময়টাই দেখতে পাবেন আপনি আপনার আত্মীয় এবং অন্যদের সমর্থন, সহযোগিতা এগুলো দেখতে পাবেন। এটা আপনাকে আশ্চর্য করে দেবে। এমন কোনো মানুষকে আপনি দেখতে পাবেন যে হয়তো আপনার পরিচিত বা আত্মীয়, যে হয়তো আপনাকে চিনতে পারতো না, তারা হয়তো আপনাকে এই সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, সহযোগিতা করতে পারে। এবং আপনারা দেখতে পাবেন আপনার আত্মীয় বন্ধুদের সাথে সুসম্পর্ক থাকবে, আপনি সেটাকে বজায় রাখার চেষ্টা করবেন। যারা কর্কট রাশি বা cancer সাইনের মানুষ রয়েছেন, বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ যারা তরুণ রয়েছেন, এই সময়টাই দেখতে পাবেন স্কুল বা কলেজের যে কোনো প্রকল্পের জন্য বড়দের বা তাদের ভাই বোনদের সাহায্যের প্রয়োজন হতে পারে। তাই যখনই সময় পাবেন তাদের সাথে বসে তাদের মতামত জানার চেষ্টা করুন। এছাড়াও আপনার প্রকল্প সম্পর্কে সচেতন করুন। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান একাদশ ঘরে। এই সময়টাই দেখতে পাবেন আপনার সিনিয়ররা আপনার কঠোর পরিশ্রম যে আপনি করছেন সেটা কিন্তু অবশ্যই তারা বুঝতে পারবে এটাও হতে পারে যে তারা আপনার কাজের প্রশংসা করবেন সকলের সামনে, যেখানে আপনার মর্যাদা বাড়বে। এই সময়টাই দেখবেন অন্যদের কাছ থেকে প্রশংসা পাওয়ার যোগ্য মানুষ আপনি হয়ে যাবেন। তার জন্য কিন্তু কখনো অহংকার করবেন না এই সময়, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আর এক্ষেত্রে আপনার কাজ আপনি চালিয়ে যান। এই সময়টাই দেখতে পাবেন যারা শিক্ষার্থীরা রয়েছেন কঠোর পরিশ্রম করতে গিয়ে একটু অনীহা প্রকাশ করতে পারেন, যেটা কিন্তু আপনাদের খারাপ ফল এনে দেবে। তাই অনুকূল ফল পেতে চাইলে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। এই সময়ের সর্বোত্তম সৎ ব্যবহার করুন। আপনার মন আত্মার সাথে অধ্যয়নের উপর পুরোপুরি মনোনিবেশ করে ফেলুন। দেখুন অত্যন্ত ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তবে প্রতিকার আপনি কি করতে পারেন, শনি গ্রহের জন্য অবশ্যই শনিবারের দিনটা মেনে চলার চেষ্টা করবেন। শনি গ্রহের জন্য চক্ষু হবন করবেন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।